হঠাৎ যখন সিদ্ধান্ত হলো ভাইরাল মামার ডিম রেসিপি তৈরি করব, কিন্তু সেটা একা না, সবাই মিলে সেটা তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? যাই হোক, ভাইরাল মামার ডিম রেসিপিটা করার জন্য আমি ফ্রিজ থেকে কতগুলো ডিম বের করে নিয়ে দেখেন আবার ডিমগুলো নিয়ে কি দুষ্টুমি করতেছি। যাই হোক, এখন ডিমগুলো নিয়ে সোজা রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে আমি ডিমগুলো সুন্দর করে পরিষ্কার করে তারপরে চুলায় বসিয়ে দেবো। ডিমগুলো কিন্তু আগেও ধুয়ে রেখেছি, আবার একটু ধুয়ে নিলাম। আর আজ এই ভাইরাল ডিম রেসিপি কিন্তু আমি একা না, আমার সাথে মুক্তা আপু, আশা আপু দুইজনেই আছে। এই তো আমার ডিম ধোয়া শেষ, এখন চুলায় বসিয়ে দিলাম। আশা আপু কিন্তু চলে আসছে। এই তো আশা আপু ভিডিও করতেছে, মুক্তা আপু এখনো আসেনি। মুক্তা আপুর জন্য আমরা একটু অপেক্ষা করতেছি। করতে করতে এই দেখেন মুক্তা আপু চলে আসছে। আর মুক্তা আপু আসার সময় আমাদের জন্য চিপস, কোক অনেক কিছু নিয়ে আসছে। এই চিপসগুলো দেখেন আমার মেয়েকে দেখাচ্ছি। আমার মেয়ে কিন্তু আমার ভিডিও করতেছে, আর ওকে চিপসগুলো দেখাচ্ছি আর বলতেছি তোমাকে এই চিপসগুলো আমি দেবো না। আর মুক্তা আপু ছোট ছেলে কিউটের ডিব্বা একটা, তার গলায় দেখেন আশা আপু আচারের প্যাকেটগুলো মালা বানিয়ে গলায় ঝুলিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখেন গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আমাদের ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলো নিয়ে আমরা বসছি, আশা আপু, মুক্তা আপু, আমি তিনজন মিলে সুন্দর করে ছুলে নিচ্ছি। ডিমগুলো ছিলা শেষ করে এখন আমি শশাগুলো সুন্দর করে ছুলে নিচ্ছি। আর তিনজন মিলে খোশ গল্প করতেছি। আসলে সবাই মিলে একসঙ্গে হলে কতই না মজা হয়, এই জন্য আমাদের আজকে মিলন মেলা। আমি হলাম সেই লেভেলের আড্ডাবাজ, আমি আড্ডা দিতে যেমন পছন্দ করি, গল্প করতেও সেই রকম পছন্দ করি। তাই ওদেরকে পেয়ে আমার ভীষণ ভালো লাগতেছে। আর ওদেরকে পেয়ে সেই লেভেলের গল্প আড্ডা সবে করতেছি, তার ফাঁকে ফাঁকে কাজগুলো শেষ করতেছি। আর কষ্টের কথা কি বলবো, এই শশাগুলো কাটতেছি, এর মধ্যে একটা শশা এমন তিতা ছিল, আমি দেখেন কাটতেছি আর খাচ্ছি, কিন্তু তিতার কারণে খেতে পারতেছি না। যাই হোক, ওই শশাটা ফেলাই দিয়ে বাকি শশা যেগুলো ভালো ছিল সেগুলো কেটে নিয়ে নিলাম। তারপর এখন আচারের প্যাকেটগুলো কাটতে গিয়ে দেখেন আমার সুন্দর জামাটাতে পড়েছে, আমি সেগুলো জামা থেকে চেটে চেটে নিয়ে খাচ্ছি। তারপর আমি মুক্তা আপুকে বললাম, মুক্তা আপু তুমি আচারের প্যাকেটগুলো সব খুলে নাও। মুক্তা আপু সব খুলে নিল। আর আশা আপু সোফায় বসে বসে ভিডিও করে নিচ্ছে। আপনারা এই ভাইরাল মামার ডিম রেসিপি কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কার কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। এই তো মুক্তা আপু সব মশলা মাখানো শেষ। এইদিকে আমিও ডিমগুলো মাঝখান দিয়ে কেটে নিলাম, আর চিলি ফ্লেক্স দিতে ভুলে গিয়েছি, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন মশলাগুলো ডিমের ভিতরে ভরিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে সমস্ত ডিমগুলো আমি সাজিয়ে নিয়ে এখন বিছানার উপর বসে তিনটা রাক্ষসী মিলে একসঙ্গে খাচ্ছি। দেখেন রাক্ষসীগুলো এমনভাবে খাচ্ছে, মনে হচ্ছে জীবনেও কোনোদিন ডিম খায়নি। তবে যাই বলেন, রাক্ষসী বলি আর যেটাই বলি, অসাধারণ একটা রেসিপি, যা বলার বাইরে, খেতে সেই সুস্বাদু হয়েছে। তাই সবাই মিলে এভাবে মজা করে খাচ্ছি। আর আমরা তিন রাক্ষসী আজ একসাথে মিলে ভীষণ এনজয় করলাম। আমাদেরকে তোমাদের কেমন লেগেছে, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তিন রাক্ষসীর ডিম খাওয়া শেষ, এখন ওরা কোক নিয়ে বসছে, আর মুক্তা আপু কোক খাচ্ছে আর ভিডিও করে নিচ্ছে। যাই হোক, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আজকের জন্য আমি বিদায় নিই। আল্লাহ হাফেজ।